শ্রাবণ মাস পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ির, পিছনে রয়েছে বিশেষ কারণ। কি সেই কারণ? কোন রঙের পোশাক পরলে মহাদেব খুবই রুষ্ট হন? এই শ্রাবণ মাসে কোন রঙের পোশাক একদমই পরা চলবে না? নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো শ্রাবণ মাস পড়লে কেন বেশিরভাগ মেয়েরাই হাতে সবুজ রঙের কাঁচের চুড়ি পরে, এই কাঁচের চুড়ি পরলে কি হয়, কি পরিবর্তন আসতে পারে আপনার জীবনে, আর এই শ্রাবণ মাসে কোন কালারের পোশাক পরা একদমই ভালো না, কারণ কোন কালার মহাদেব একদমই পছন্দ করে না, সেটাও জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আষাঢ় মাসের সংক্রান্তির লগ্নে শ্রাবণ মাসের প্রারম্ভ, আর শ্রাবণের পদার্পণ হলেই এই মাসে অধিকাংশ মেয়েদের সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ কালারের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করলে এই রঙের বস্ত্র অলঙ্কার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। আর আমি আজকে এই অজানা তথ্যই আপনাদেরকে বলবো। শ্রাবণ মাস মহাদেবের সবচেয়ে প্রিয় মাস বলা হয়। এই মাসে প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে মনোবাঞ্ছনা পূরণ হয়। সবুজ রং মহাদেবের পছন্দের রং, আর প্রকৃতির রঙও সবুজ, আর তিনি প্রকৃতির সারাল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেব প্রসন্ন হন এতে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরাও যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়।
এছাড়াও আরও কিছু কারণ আছে। প্রকৃতি ও দেবতাদের খুব কাছের ও খুব প্রিয় কালার হলো সবুজ। আর এই প্রকৃতির সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। আর এই শ্রাবণ মাস হলো শিবের মাস বলেই মনে করা হয়। তাই দেবতা শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করে মেয়েরা। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ এনার্জি প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। আর মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি হলে ডাক্তারেরাও পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এমনকি অপারেশন থিয়েটারেও চিকিৎসকেরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে ধীরজ রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তি সঞ্চালনের জন্য। এবার বলবো কোন রঙের পোশাক একদম পরবেন না এই সময়। সেটা হলো কালো রং মহাদেবের একেবারে পছন্দ নয়, তাই কালো রং দেখলে তিনি রেগে যান। পুজো করার সময় কালো রঙের পোশাক ভুলেও পরবেন না। শিব যেমন অল্পতে খুশি হন, তেমনি জলদি রেগেও যান, তাই তিনি রেগে গেলে অশুভ কিছু ঘটে যেতে পারে। সবচেয়ে ভালো এই মাসে যারা সোমবার করে, শিবের ব্রত পালন করেন, তারা কালো রং এই একটা মাস এড়িয়ে চলুন। কালো, ধূসর, ডার্ক রঙের পোশাক না পরাই উচিত এই সময়ে। তাছাড়া কালো রঙকে অশুভ প্রতীক মানা হয় আমাদের হিন্দু ধর্মে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।